আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আমরা প্রবেশপত্র তৈরি করতে পারি। পরীক্ষার জন্য যে প্রবেশপত্রগুলো তৈরি করা হয় খুব সহজে আমরা এই প্রবেশপত্রটা তৈরি করে নিতে পারি। তার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে মাইক্রোসফট ওয়ার্ডে। মাইক্রোসফট ওয়ার্ডের একটা পেজ নিব আমরা এবং এখানে এই পেজটা প্রথমে আমাদের যদি প্রয়োজন হয় আমরা ল্যান্ডস্কেপ করে নিতে পারি, অথবা আমরা প্রথমে পেজ সেট আপটা করে নেব। এখানে যে পেজটা আছে সেটাকে পেজ সেট আপ করার জন্য আমরা এখান থেকে পেজ লেআউট অপশনে যাব। পেজ লেআউট লেআউট অপশন থেকে মার্জিন নামে একটা অপশন পাবো, মার্জিনে ক্লিক করব। মার্জিন থেকে আমরা চলে যাব কাস্টম মার্জিনে। এই কাস্টম মার্জিনে ক্লিক দেওয়ার পরে এখানে আমরা পেজ সেট আপের জন্য অপশন পাচ্ছি। উপরে আছে টপ, বটম, লেফট, রাইট। এখানে আমরা টপ করে দিব জিরো পয়েন্ট সিক্স, বটম করে দিব জিরো পয়েন্ট সিক্স, লেফটেও আমরা দিয়ে দেবো জিরো পয়েন্ট সিক্স এবং রাইটেও আমরা দিয়ে দেবো জিরো পয়েন্ট সিক্স। এবং তারপরে মার্জিনের পরে আছে পেপার। এই পেপারটা প্রথমে লেটার থাকবে, সেটাকে আমরা এ ফোর দেখিয়ে দেবো। এ ফোর দেখিয়ে ওকে করবো, তাহলে পেজ সেট আপটা আমাদের হয়ে গেল। এই পেজটাকে আমরা প্রয়োজনে ল্যান্ডস্কেপ আকারেও করতে পারি, কিন্তু আমি এখানে ল্যান্ডস্কেপ ছাড়াই দেখাচ্ছি। তো আমাদের একটা পেজে কতগুলো কতগুলো আমরা প্রিন্ট করতে চাই সেই অনুযায়ী কিন্তু আমাদের সাইজটা নির্বাচন করতে হবে, বা একটা পেজে আমরা কতগুলো অ্যাডমিট কার্ড বানাবো সেটাই সেটার একটা ধারণা আগে থেকে নিয়ে রাখতে হবে। তো আমি যদি এখানে মনে করি আমি এই পেজটাতে ছয়টি অ্যাডমিট বা আটটি অ্যাডমিট করার চেষ্টা করব, একটা এ ফোর সাইজের পেপারে ছয়টি বা আটটি অ্যাডমিট হবে। তো এখানে আমি অ্যাডমিট করার জন্য প্রথমে আমরা আমাদের ইনসার্ট মেনু থেকে আমরা একটা টেক্সট বক্স নিয়ে নেব। এই যে টেক্সট বক্স নামে একটা অপশন আছে, এখান থেকে একটা টেক্সট বক্স নিয়ে বক্স নিয়ে নিলাম। টেক্সট বক্সটা নিয়ে নেওয়ার পরে আমরা টেক্সটটাকে কেটে দিলাম বা বক্সটাকে আমরা একটু বড় করলাম, সাইজটা বড় করে আমরা একটা সাইডে রাখলাম এবং এটাকে দরকার হলে আরেকটু বড় করলাম। আরেকটু বড় করার পর এবার এটাকে ধরে আরেকটা টেক্সট বক্স আমি নিয়ে নিলাম। এই টেক্সট বক্সটা নেওয়ার জন্য আমি শুধু কন্ট্রোলটা প্রেস করেছি, কন্ট্রোল প্রেস করে মাউসটা চেপে ধরে কিন্তু বক্সটাকে নিয়ে নিয়েছি। আমি ধরলাম এটা আমাদের একটা বক্স নিলাম যে এটার ভেতরে আমি আসলে এখন লেখা ট্রাই করব। তো এখানে আমাদের অ্যাডমিট কার্ড তৈরি করার জন্য প্রথমে কিন্তু আমাদের বিদ্যালয়ের নামটা লিখতে হবে। তো বিদ্যালয়ের নামটা লেখার জন্য আমরা এখানে ফন্ট সাইজ প্রথমে বারো নিয়ে রাখলাম, পরবর্তীতে আমরা ডিজাইন করার জন্য কম বেশি করে নিতে পারবো। এখান থেকে আমরা চলে যাব, একটা বাংলা ফন্ট সিলেক্ট করলাম। বাংলা ফন্ট সিলেক্ট করার পরে আমরা ধরুন বিদ্যালয়টির নাম হচ্ছে কুসুমপুর আলোর দিশারি মাধ্যমিক বিদ্যালয়, কুসুমপুর আলোর দিশারি মাধ্যমিক বিদ্যালয়। এটার পরে আমরা প্রথমে লেখাগুলো লিখে নিই, পরবর্তীতে আমরা সাজাবো। এটা আমরা একবারে সাজিয়ে না এসে লেখাটা শেষ করে তারপর আমরা সাজাচ্ছি বিষয়টা। এরপর এখানে একটা ঠিকানাটা লিখলাম, ঠিকানা আমরা লিখলাম গ্রাম কুসুমপুর, উপজেলা, উপজেলা লিখলাম বান্ধাবাড়ি, আন্দাজে এটা আমি লিখে দিচ্ছি, জেলা পিরোজপুর। এটা আপনারা আপনাদের আপনাদের ঠিকানাটা লিখবেন। এরপর এখানে আমরা লিখে দেব প্রবেশপত্র, প্রবেশপত্র লিখলাম। তারপরে আমরা লিখলাম সেটা কোন পরীক্ষার প্রবেশপত্র, সেজন্য আমরা প্রথমে অর্ধবার্ষিক এবং তারপর একটা অবলিক দিলাম, তারপর লিখব বার্ষিক, তারপর একটা অবলিক দিব প্রাক নির্বাচনী, আর একটা অবলিক দিয়ে লিখলাম নির্বাচনী। তারপর এখানে আমরা সালটা লেখার জন্য দু হাজারের পরে আমরা দু হাজার পঁচিশও দিয়ে দিতে পারি, অথবা শুধু দু হাজারের লেখার পরে রেখে দিলাম, বাকিটা হাতেও লিখে দেওয়া যাবে, অথবা আমি দু হাজার পঁচিশ লিখে দিলাম। এখানে আপনারা চাইলে এই অর্ধবার্ষিক বার্ষিক এটা না রেখেও আপনার যে কোনো একটা পরীক্ষার জন্য রাখতে পারেন, অথবা আমি যে ফরম্যাটটা করলাম এখানে আপনার যে পরীক্ষাই হোক সেখানে টিক দিয়ে দিলে কিন্তু শিক্ষার্থীরা এই প্রবেশপত্রটা দিয়ে পরীক্ষা দিতে পারবে, বা এই একটা ফরম্যাট কিন্তু আপনি যে কোনো যে কোনো পরীক্ষার জন্য ব্যবহার করতে পারবেন। তারপরে এখানে থাকবে শিক্ষার্থীর নাম, শ্রেণী, রোল, বিভাগ যদি থাকে সে বিভাগটা দেওয়া থাকবে, এবং তারপরে থাকবে শ্রেণী শিক্ষকের স্বাক্ষর, আর পরে থাকবে প্রধান শিক্ষকের স্বাক্ষর। একটা এডমিট কার্ডের মোটামুটি একটা ধারণা চলে এসেছে, বা একটা এডমিট কার্ডে যা যা লেখা হয় তার অধিকাংশই লেখা হয়ে গেছে। এখন এটাকে সাজাতে হবে। এখানে দেখা যাচ্ছে আমার প্রত্যেকটার পরে একে একটা বড় বড় স্পেস চলে এসেছে। এই গ্যাপটাকে আমাদের পূরণ করতে হবে। গ্যাপটা পূরণ করার জন্য আমাদের প্রথমে পুরো সম্পূর্ণ লেখাটাকে আমার সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে মাউসের ডান সাইডে ক্লিক দিতে হবে। এখানে পাওয়া যাবে প্যারাগ্রাফ নামে একটা অপশন, সেই প্যারাগ্রাফে আমরা ক্লিক দিব এবং প্যারাগ্রাফে ক্লিক দেওয়ার পরে এই যে স্পেসিং নামে বাম হাতে পাওয়া যাবে স্পেসিং নামে একটা অপশন, সেখানে আপনার দেওয়া আছে টেন পিটি, এই টেন পিটিকে আমরা করে দেবো জিরো পিটি। জিরো পিটি করে দিয়ে ওকে দেবো, তাহলে দেখা যাচ্ছে যে এখানে অ্যাডমিটটার সব লেখাগুলো কিন্তু এক জায়গায় চলে এসেছে, বা আগে যে আমাদের স্পেলিং গ্যাপটা ছিল সেই স্পেলিং গ্যাপটা কিন্তু চলে গিয়েছে। এবার এখান থেকে আমরা যে বক্সটা নিয়েছিলাম এই বক্সটার বক্সটার সাইজটাকে আমরা একটু ছোট বড় করে নিতে পারি, বা বক্সটার এই যে যে বর্ডার আছে বর্ডারটাকে আমরা একটু মোটা করে দিতে পারি। সেটা করার জন্য বক্সের বর্ডারে আমরা বক্সের বর্ডারে আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমাদের যখন চারিদিকে সিলেক্ট হয়ে যাবে, মানে এই যে যে ছোটো ছোটো পয়েন্টগুলো তৈরি হবে, তার মানে এটা সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হয়ে যাবে, এটাকে এখান থেকে আমরা ইনসার্ট থেকে এই বক্সটাকে আমরা ঠিক করতে পারবো, অথবা বক্সের উপর ডবল ক্লিক দেবো। বক্সের উপর ডবল ক্লিক দিলে আমাদের কিন্তু একটা ফরম্যাট চলে এসেছে। এই ফরম্যাট থেকে আমরা এই শেপ অফ শেপ আউটলাইন এই অপশনটায় ক্লিক দেব। এখানে ক্লিক দিলে এই উইজেট নামে একটা অপশন আছে, সেখান থেকে কিন্তু আমরা বক্সটাকে একটু মোটা করে নিতে পারছি। আমাদের যদি বক্সের কালার পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে আমরা কিন্তু এই যে শেপ ফিল, শেপ ফিলে গেলে ভিতরের কালারগুলোই কিন্তু আমরা পরিবর্তন করতে পারতেছি, অথবা যদি শুধু বর্ডারের কালার পরিবর্তন করতে হয় তাহলে এই যে শেপ আউটলাইনে যে কালারটা আছে এখান থেকে আমরা একটা কালার নিলেও কিন্তু সেটাও আসবে। আমি এখান থেকে একটা বেগুনি কালার নিয়ে দেখালাম, এটা থাকলো। তো এবার আমরা প্রথমে বিদ্যালয়ের নামটাকে আমরা বড় করে দেবো। এখানে কুসুমপুর আলোর দিশারি বিদ্যালয় আছে, এটাকে আমরা একটু বোল্ড করে দিতে পারি। ফাইল থেকে আমরা মানে হোম মেনু থেকে আমরা বোল্ডে গেলাম, বিতে চাপ দিলাম, বোল্ড হলো। এবং এই লেখাটাকে আমরা এখানে বারো ফন্ট আছে, বারো ফন্ট টাকা থেকে এই যে যে ফন্ট, এই ফন্টটা এখান থেকে বাড়িয়ে আমরা কিন্তু চোদ্দো বা পনেরো ফন্ট করে দিতে পারি। তো আরও যদি আমরা ফন্ট বাড়াতে চাই তাহলে এই এটাকে আরেকটু বড় করলাম টেনে, তাহলে আরেকটু বড় হলো এবং এই ফন্টটাকে আমরা ইচ্ছে করলে আরেকটু বড় করে দিতে পারতেছি। এরপর ঠিকানা দুই লাইনেও দেওয়া যায়, এক লাইনেও দেওয়া যায়। আমি যদি এখানে দুইটা লাইনের ঠিকানা দিই, এই ঠিকানাটা দেওয়ার পরে আমার এই ঠিকানাটাকে মাঝে নিয়ে আসতে হবে। মাঝে নেওয়ার জন্য আমার যতটুকু যে অংশটুকু মাঝে নিতে হবে সেই অংশটুকু আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কন্ট্রোল ই প্রেস করব কিবোর্ড থেকে, তাহলে কিন্তু সম্পূর্ণ লেখাটা মাঝে চলে আসবে। এটা হয়ে গেল আমাদের হেডারের কাজ। হেডারের কাজ দেওয়ার পরে আমরা এখানে কিন্তু একটা ছোটো একটা লাইনও টেনে দিতে পারি দেখার সৌন্দর্যের জন্য। সেই লাইনটা টানার জন্য আমরা ইনসার্টে যাব, অথবা থাক লাইনটা আপাতত টানলাম না, আমি প্রবেশপত্রটাকে বড় করি। এই যে প্রবেশপত্রটা লেখা আছে এই প্রবেশপত্রটাকে এবার আমরা একটু বড় করতে হবে, বা এটার ফন্টও কিন্তু আমরা চেঞ্জ করে দিতে পারি। তো প্রবেশপত্রটাকে বড় করার জন্য আমরা প্রবেশপত্র অংশটুকু সিলেক্ট করলাম এবং বোল্ডে চাপ দিলাম, এটা একটু মোটা হলো। মোটা হওয়ার পরে এখানে বারো ফন্ট দেওয়া আছে, বারো ফন্টটাকে সেখানে আমরা বিশ ফন্ট করে দিলাম, বা এখানে আমরা লেখাটাকে আর একটু উপরে নিয়ে গেলাম। তো প্রবেশপত্রটাকে আমরা মাঝে নিয়ে আসব। মাঝে আনার পরে এটাকে আমরা যদি এখন একটু ফন্টটাকে চেঞ্জ করতে চাই, ফন্টটাকে চেঞ্জ করার জন্য আমরা ফন্টটাকে সিলেক্ট করব এবং এখানে যে ফন্টগুলো আছে সেখান থেকে আমরা প্রবেশপত্র নেওয়ার জন্য লেখার জন্য একটা যে কোনো একটা বাংলা ফন্ট খুঁজবো, যে একটু দেখার সৌন্দর্যের জন্য। হ্যাঁ, এই যে বাংলা ফন্ট চলে এসেছে। এখন এই প্রবেশপত্রটাকে আমরা কিন্তু একটা কোটেশনের ভিতরে নিয়ে নিতে পারি দেখতে দেখার সৌন্দর্যের জন্য, যে একটা কোটেশনের ভিতর থাকলো। এরপর এই যে যে অর্ধবার্ষিক বার্ষিক এই পরীক্ষাটাকে এটাকে একটু মোটা করে আমরা কন্ট্রোল ই দিয়ে মাঝ বরাবর নিয়ে গেলাম। তার পরবর্তীতে শিক্ষার্থীর তথ্য যেটাকে সেটাকে একটু নিচে নামিয়ে দেবো। শিক্ষার্থীর নাম, এই শিক্ষার্থীর নামটা আমরা নাম লেখার জন্য একটা স্পেস রেখে দিব, এখানে আমরা নাম লিখব, সরি।
হ্যাঁ, শিক্ষার্থীর নামটা লেখার জন্য আমরা একটা লাইন নিলাম এবং শিক্ষার্থীর রোল লেখার জন্য আমরা আরেকটা লাইন নিচ্ছি, ও শ্রেণী লেখার জন্য একটা লাইন নিলাম, শিক্ষার্থীর রোল লেখার জন্য একটা লাইন নিচ্ছি এবং বিভাগ লেখার জন্য আমরা আরেকটা লাইন এখানে টেনে দিলাম। এরপরে এই শ্রেণী শিক্ষকের স্বাক্ষর এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর এটাকে আরেকটু নিচে নিয়ে আসবো যাতে এখানে স্বাক্ষর দিতে পারে। শ্রেণী শিক্ষকের স্বাক্ষর, প্রধান শিক্ষকের স্বাক্ষর অপশনটাকে আমরা একটু বোল্ড করে দিলাম। এটাকে আমরা বারো ফন্ট থেকে কমিয়ে এগারো ফন্টও করে দিতে পারি, কারণ এটা একটু ছোট হয়। এবং প্রথমে থাকবে শ্রেণী, বাম পাশে শ্রেণী শিক্ষকের স্বাক্ষর দিলাম, ডান পাশে প্রধান শিক্ষকের স্বাক্ষর দিলাম। তো এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, ইনসার্ট থেকে আমরা একটা লাইন টেনে নিতে পারি। ইনসার্ট থেকে এই যে শেপ নামে একটা অপশন আছে, শেপ থেকে একটা লাইন টেনে নিলাম। এই লাইনটাকে যদি আমরা এখানে দিয়ে দিই তাহলে এই লাইনের উপরে কিন্তু স্যারেরা সই করতে পারবেন এবং এই লাইনটার কালারটা পরিবর্তন করার জন্য যে ব্ল্যাক করে দিলাম এবং সেম লাইন লাইনটাকে আমি আবার টেনে এখানে নিয়ে গেলাম, তাহলে কিন্তু এখানে সই করার জন্য আলাদা একটা জায়গা তৈরি হয়ে গেল। তাহলে মোটামুটি একটা প্রবেশপত্র তৈরি হয়ে গিয়েছে। আমাদের পরীক্ষা আসার সময় কিন্তু আমাদের এই প্রবেশপত্রগুলো লাগে বা অনেক সময় প্রবেশপত্র শেষ হয়ে যায়, তখন এই প্রবেশপত্র তৈরি করতে হয়। এভাবেই আপনারা একটা প্রবেশপত্র তৈরি করতে পারবেন। তাহলে এখানে দেখা যাচ্ছে যে একটা পেজে মাত্র একটা প্রবেশপত্র আমরা রেডি করেছি, কিন্তু এই পেজে তো আমাদের আরও প্রবেশপত্র দরকার। তাহলে আমরা এবার করব, এবার শুধু এইখান থেকে এই বক্সটাকে সিলেক্ট করব। বক্সটাকে সিলেক্ট করার পরে কিবোর্ডের কন্ট্রোল চেপে ধরে এবং মাউসটাকে ড্যাক করে আমরা আরেকটা বক্স এই সাইডে নিয়ে যাব। তার মানে এখানে দেখা যাচ্ছে কিন্তু আমাদের আরেকটা বক্স অটোমেটিক হয়ে গেছে। এবার একটা পেজে দুটো হলো। এবার আমি ইচ্ছে করলে এই দুটো বক্সকে সিলেক্ট করলাম, একটা দুটো, এই দুটো বক্স সিলেক্ট করলাম। দুটো বক্স সিলেক্ট করার পরে এই বক্স দুটোকে আবার টেনে আমার প্রয়োজন মতো নামিয়ে নিলাম। তাহলে আমার চারটা অ্যাডমিট হয়ে যাওয়ার কথা ছিল, সরি এটা একটু ভুল হয়ে গেছে, এটাকে একটু কন্ট্রোল চেপে কন্ট্রোল অল্টা চেপে দিতে হবে। এটা তো আসার কথা, হ্যাঁ আসছে, শুধু কন্ট্রোল চেপে ধরেই আসছে। প্রথমবার হয়তো একটু সমস্যা ছিল কিবোর্ডে। এবার আমাদের এই যে চারটা হয়ে গেছে। এবার আমরা এই সিলেক্ট করা বক্সটাকে আবার কন্ট্রোল চেপে ধরে মাউসটা ড্যাক করে নিচে নিয়ে আসলাম, তাহলে আরও দুটো হয়ে গেল ছয়টা। এখন এই এই পেজে আমরা ছয়টা হয়ে যাচ্ছে। এই পেজটাকে এখন তাহলে আমরা যেহেতু আর আরও দুইটা ধরানো সম্ভব হচ্ছে না, তাহলে এটাকে আমরা আরেকটু নিচে নিয়ে আসি। এ দুটোকে ধরে আরেকটু নিচে আনলাম আমাদের পরবর্তী সুবিধার জন্য, এবং এ দুটোকে মাঝের দুটোকে ধরে আবার একটু আমরা নিচে নিয়ে আসতে পারি। তাহলে কিন্তু আমাদের অনেক জায়গা বা স্পেস হচ্ছে, যেটা আমরা কেটে এটাকে ঠিক করে নিতে পারবো। তাহলে এবার দেখেন, এবার যদি আমরা একটা এডমিটের পেজটা দেখি তাহলে কিন্তু এরকম হয়ে গেছে। এটাকে প্রয়োজনে আমরা আর একটু বড় ছোটো করে নিতে পারবো, সেটা আমাদের চাহিদা অনুযায়ী, অথবা আরও ছোটো করলে এখানে কিন্তু আটটা অ্যাডমিটও ধরানো যায়। অথবা যদি মনে হয় যে না, এই অ্যাডমিটটা আরও বড় বড় করব, এখানে ছোট হয়ে যাচ্ছে, তাহলে আপনারা এখান থেকে এই ইনসার্টে পেজ লেআউটে চলে যাবেন। পেজ লেআউট থেকে ধরুন আমি পেজ লেআউট থেকে মার্জিন আছে, মার্জিন থেকে আপনি চলে যাবেন কাস্টম মার্জিন। এখানে যে পেপার আছে এই পেপারটাকে আপনি করে দিবেন, পেপার না সরি, এই মার্জিনটাকে আপনি এই যে পোর্ট্রেট মোডে আছে সেই পোর্ট্রেট মোডটাকে আপনি ল্যান্ডস্কেপ মোড করে দিলে কিন্তু এটা চওড়া হয়ে যাবে এবং এখানে আরও অনেক বড় ধরনের এডমিট তৈরি করা যাবে।